নমস্কার, আজ আমরা এসে গেছি পূর্ব মেদিনীপুর জেলার বগুড়ান জলপাই গ্রাম। এই গ্রামে সবুজে ভরা শস্য শ্যামলা, শুধু আনাজ, যা সবজি খুঁজবেন এই বগুড়ান জলপাইতেই পাবেন। এবং এখানে খুব উর্বর মাটি, এই উর্বর মাটি এত সুন্দর। এই বরবটি বাগানটা দেখুন, প্রায় এক বিঘার বেশি বরবটি বাগান রয়েছে। এই বরবটি বাগানে সুন্দরভাবে বরবটি হয়েছে। আমরা সেই চাষি ভাইয়ের কাছে যাচ্ছি কিছু বিস্তর জানার জন্য। এই বরবটি কত সুন্দর হয়েছে এবং কত বড় হয়েছে। আমরা রবীনবাবু কিভাবে চাষ করেছেন রবীনবাবুর কাছ থেকে বিস্তারিত জানার জন্য রবীনবাবুকে আহ্বান করছি। রবীনবাবু, আপনার এই যে ঝুলন, এই যে বরবটি আপনি তৈরি করেছেন, কি কি সার প্রয়োগ করেছেন? কবার সার দিতে হয়, কবার সেচ দিতে হয়?
আমি আজ অবধি তিনবার সার দিয়েছি, আর জল দিয়েছি তিনবার, আর ওষুধ সামান্য দিয়েছি সামথিং। আর ওষুধ সারের মধ্যে মাত্র চল্লিশ কিলো সার দিয়েছি এখানে, দশ ছাব্বিশ আর পেরিয়া দিয়েছি।
তাহলে জৈব সারটা আপনি প্রয়োগ করেন। Thank you, ধন্যবাদ। আচ্ছা, এটা কত বীজ লাগিয়েছেন এই বাগান?
চারশো গ্রাম বীজ ওজনে
মাত্র চারশো গ্রাম বীজ। একটা বীজের দূরত্ব আরেকটা বাঁধার কত?
এক চাক,
এক সেকেন্ড, মানে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
হুম, এক চাক
আচ্ছা ঠিক আছে। এই যে লাচি হয়েছে, এটা কতদিন অন্তর কাটেন আপনি?
একদিন ছাড়া একদিন, একদিন ছাড়া একদিন কাটা হয়।
কত বের হয়?
প্রথম চটকে বেরিয়েছিল ছ কিলো, তারপরে বেরিয়েছিল বয়াল্লিশ কিলো, তারপরে একশো বয়াল্লিশ কিলো বেরিয়েছিল, তারপরে বেরিয়েছে একশো কুড়ি কিলো, আর আগামীকাল বেরিয়েছে পঁচানব্বই কিলো।
কতদিনের মাথায় এই ফলটা আপনি পাচ্ছেন?
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিনের মাথায় এই ফলটি পাচ্ছেন। আচ্ছা, এই মুহূর্তে এর বাজার মূল্য কত?
এখন বাজার কুড়ি টাকা কেজি, কুড়ি টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, আঠেরো টাকা এইরকম।
এক কিলো? কিলো কিলো। আজকে চাষি খুব খুশি যে এই উর্বর মাটিতে এই যে বরবটি চাষ হয়েছে। দেখুন, এই যে লভ্যাংশ পাওয়ার জন্য আজকে চাষি খুব খুশি। তাই রবীনবাবুর কাছ থেকে আমরা যা জানলাম যে মাত্র পঁয়তাল্লিশ দিন মাথায় এই বরবটি চাষ করলে আপনি ফল পাওয়া আরম্ভ করবেন এবং সাত দিন অন্তর আপনার যে সেচ দেওয়া হবে, আর কি পঁয়তাল্লিশ দিন মাথায় আপনি এই ফলটা পেয়ে যাচ্ছেন। তাহলে এই চাষে আপনার লভ্যাংশ আছে না নেই বলুন?
এখন বর্তমান খরচাটা উঠে গেছে, এরপরে লাভ্যাংশ যাওয়া হবে।
ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি যিনারা দেখলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটি যদি আপনাদেরকে খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন। নমস্কার।